নমস্কার দর্শক বন্ধুরা, the wonderful জার্নির আরো একটা নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমি এই ভিডিওতে আপনাদের কাছে তুলে ধরবো আমাদের রাজ্যের একটি অন্যতম বাজার, যেখানে যারা আমাদের রাজ্যের বাঙালি এবং tiprasa সম্প্রদায় রয়েছেন সকলে মিলে মিশ্রিত ভাবে বা মিলেমিশে এই বাজারে অংশগ্রহণ করেন। তো এমনই একটি বাজার হচ্ছে champaknagar বাজার। বিশাল বড় বাজার এবং শুধুমাত্র সবজি কিংবা মাছ মাংসই নয়, এর পাশাপাশি যাবতীয় যা কিছু নিত্যদিন আমাদের প্রয়োজন সেই সমস্ত কিছুই টুকিটাকি করে এখানে কিন্তু পাওয়া যায়। তো বাজারটাতে কি কি রয়েছে সমস্তটাই তুলে ধরবো আজকের ভিডিওতে। 500। আমরা সাধারণত আগরতলা শহরে রাজধানীর বুকে যে বাজারগুলো রয়েছে সেখানে বেশিরভাগই কিন্তু দেখা যায় যে যে সবজিগুলো রয়েছে, কাঁচামালের যে জিনিসগুলো, বিশেষ করে কারকোলের কথা যদি বলি, 80 টাকা করে কিলো রাজধানীর যে কোনো বাজার থেকে কিনে থাকি, কিন্তু এখানে champaknagar বাজারে কিন্তু 60 টাকা কিলো করে বিক্রি করছে। তো দামটা কিন্তু একটু কমই আছে। ব্যাগে দিয়ে
ত্রিপুরা রাজ্যের প্রতিটি অংশেই আপনারা বাজার হাট তো স্বাভাবিকভাবেই দেখে থাকেন, কিন্তু রাজ্যের দুই সম্প্রদায়ের মধ্যে সৌভ্রাতৃত্ব বোধ বজায় রেখে মিলেমিশে বাজারে বসে দীর্ঘকাল যাবৎ ব্যবসা করে আসছেন এমন নিদর্শন রাজ্যের হাতে গোনা কিছু অংশেই চোখে পড়বে আপনাদের। এমনই একটি বাজার হচ্ছে এই champaknagar বাজার। দীর্ঘ প্রায় 3 দশকেরও বেশি সময় ধরে পারস্পরিক মিথস্ক্রিয়ার মধ্যে দিয়ে সুন্দরভাবে এই বাজার পরিচালিত হয়ে আসছে। স্থানীয় বাঙালি ব্যবসায়ী থেকে শুরু করে সুদূর পাহাড়ি অঞ্চলের তিপ্রাসাদের অভাবনীয় কাঁচামালের সম্ভারে ভরে ওঠে এই বাজার। সময় সময় পরিস্থিতির বদল যতই ঘটুক না কেন, এই champaknagar বাজারের ঐতিহ্য কিন্তু ঠিক আগের মতোই বহাল তবিয়তে আছে।
এটা এই বাজারে একটা ঐতিহ্য আছে, একদম ভোর সকালবেলা থেকে 4টা, 4:30টা থেকে এখানে লোক সমাগম হয়। ভিতরে পাহাড় থেকে, দূর দূরান্ত থেকে ট্রাকাররা বিভিন্ন পাহাড়ের সবজি নিয়ে বাজারে আসে বসে, এবং আগরতলা থেকে বিভিন্ন ব্যবসায়ীরাও এখানে আসে, এই সবজি নিয়ে যায়। আগরতলা বিভিন্ন বাজারে বসে, মানে একটা দীর্ঘদিন। তাছাড়া এখানে একটা ট্রাইবেল বাঙালি মিশ্রিত বাজার, খুব সুন্দর একটা বাজার। এখানে কোনো জট ঝামেলা নাই। যতই ত্রিপুরার যে বিভিন্ন পরিস্থিতির সম্মুখীন হয়েছে, আমাদের এখানে বাজার স্বাভাবিক রয়েছে, বাজারের উপরে তার কোনো প্রভাব পড়ে না।
মানে সবসময় একটা সুন্দর একটা সম্প্রীতির মধ্যে দিয়ে
সম্প্রীতির মধ্যে, হ্যাঁ, শান্তি সম্প্রীতির মধ্যে দিয়ে বাজারটা চলছে। এখানে আপনার লক্ষ্য করে দেখেন না, সবাই আছে, উপজাতি অংশের মানুষ, বাঙালি অংশের মানুষ, উভয়ই এখানে বাজারে বাজার করতে আছে। এখানে কোনো অশান্তির কোনো পরিবেশ নেই।
আসাম আগরতলা জাতীয় সড়কের একেবারে পাশে গড়ে ওঠা এই Champaknagar বাজারটি মূলত বেশ কয়েকটি অংশে বিভক্ত। তার মধ্যে সড়ক পথের একদিকে রয়েছে কাঁচা শাকসবজির সম্ভার, রয়েছে মাছ মাংসের দোকানপাট। আর মূল সড়কের ঠিক অপর পাশে রয়েছে দৈনন্দিন ব্যবহার্য কাপড়, স্টিলের বাসনপত্র, প্লাস্টিকের জিনিস, জুতো ইত্যাদির দোকান। আরও উল্লেখযোগ্য বিষয় হচ্ছে, পাহাড়ি অঞ্চল থেকে আগত তিপ্রাসারা তাদের নিজস্ব উৎপাদিত জুমের ফসল নিয়ে আসেন এই বাজারে, যার মূল্য শহরাঞ্চলের বাজারগুলোর থেকে তুলনামূলকভাবে অনেকটাই সস্তা। বলে রাখি যে প্রতি সপ্তাহে দুদিন এখানে হাট বসে, সোমবার এবং শুক্রবারে। তবে শুক্রবারে এই বাজারে সবচাইতে বেশি ভিড় চোখে পড়ে। তাই আপনারা যদি কখনো এখানে আসেন, তাহলে শুক্রবারটি বেছে নেবার চেষ্টা করবেন। আজকের মতো ভিডিওটি তাহলে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আসছি আরও নিত্য নতুন তথ্য নিয়ে। সবাই ভালো থাকুন আর পাশে থাকুন পরবর্তী ভিডিও দেখতে।